Connect with Tanzin আপনাদের সবাইকে স্বাগতম ঘরোয়া মশলা দিয়ে চিকেন বিরিয়ানি রেসিপি দেখার জন্য। আমরা তো সব সময় ভাপে দেওয়া বিরিয়ানি রান্না করে থাকি, এত ঝামেলা না করে আমরা এভাবে কিন্তু ঘরোয়া মশলা দিয়ে চিকেন বিরিয়ানিটা রান্না করে ফেলতে পারি। আর অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। তো এখানে আমি মশলাগুলো নিয়েছি, কী কী মশলা নিয়েছি সেটা কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি। সমস্ত মশলা আমি এক চামচ করে নিয়েছি। নিয়েছি দুটো তেজপাতা, কিছু দুটো দারচিনি টুকরো, নিয়েছি লবঙ্গ আর স্টার মশলা নিয়েছি অর্ধেকটা, যেহেতু এর অনেক ঘ্রাণ, কাবাব চিনি, গোলমরিচ, তারপর এলাচ, শাহি জিরা, তারপরে নিয়েছি জয়ত্রী এবং দুইটা শুকনা মরিচ। এটা খুবই ভালোভাবে আমি ব্লেন্ডার ব্লেন্ড করে নিব। এখানে এটা কিন্তু আমি চুলায় কোনোভাবে তা এটা ছেঁকে নিব না বা এটাকে হালকা করে ভেজে নিব না, একেবারে আমি চলে যাব ব্লেন্ডারে, ডিরেক্ট আমি এটা মিহি করে নিব। এভাবে করে আমি সমস্ত মশলা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে খুব ভালোভাবে একটু সময় নিয়ে ধীরে ধীরে আপনারা এটা সুন্দরভাবে ব্লেন্ড করে নেবেন। তো আমি এখন সব মশলা এখানে দিয়ে দিয়েছি, এখন ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। আর এভাবে কিন্তু মশলাটা মিহি করে নিলে এর আসল যে মশলার ঘ্রাণটা সেটা কিন্তু থেকে যায়, আর ভেজে নিলে কিন্তু এর ঘ্রাণটা একটু চেঞ্জ হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু খুব ভালোভাবে এটা মিহি হয়ে গেছে। এরকম চাইলে আপনারা কিন্তু একটু চেলে নিতে পারেন, তাহলে যে আস্ত যে মশলার যে খোসাগুলো আছে যেরকম থাকতে পারে এলাচের খোসাটা, এটা কিন্তু চেলে নিলে এটা আরও মিহি হয়ে যাবে। এটা কিন্তু আপনারা চেলে নিতে পারেন, চাইলে এভাবে দেওয়া যায়, কোনো সমস্যা নেই। তো এখানে আমি এক কেজি মুরগি নিয়েছি, আর এই মুরগির মাংসটা কিন্তু আমি যেভাবে রেগুলার আমরা রান্না করি ওই রকমভাবে কেটে নিয়েছি। এখানে দিয়েছি দুই চামচ লবণ দিয়ে ভালোভাবে এটা মেখে নিয়েছি। এখন আমি এখানে দেড় কাপ টক দই দিয়ে দিব। সেটা দিয়ে খুব ভালোভাবে মেখে আমি আধা ঘন্টা রেস্টে রেখে দিব। তাহলে এই মাংসের মধ্যে খুব ভালোভাবে লবণটা এবং টক দইটা খুব ভালোভাবে ঢুকে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন আমি এটা ঢাকনি দিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। পরবর্তী স্টেপে কি করব সেটাও কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি চাল নিয়েছি দুই কাপ।
এখানে খুব এখানে আমি পোলাও চাউল দুই কাপ নিয়ে নিচ্ছি। এটা নিয়ে একটু ভালোভাবে ধুয়ে একটু পানি দিয়ে আমি আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। বা চাল কিন্তু যখন ভিজিয়ে রাখবেন এটা রান্না করতে কিন্তু ভালো হয় এবং ঝরঝরা হয়, এটা কাদা হয়ে যাবে না বা চালটা ভেঙে যাবে না। তো আমি এভাবে আধা ঘন্টা চালটা ভিজিয়ে রাখবো। তারপর ধুয়ে আমি চালনিতে সুন্দরভাবে ছেঁকে নিব যাতে পানিটা ঝরে যায় এবং ভালোভাবে চালে যদি পানি থাকে তাহলে সেটা একটু অন্যরকম কাদা কাদা ভাব থাকে, কিন্তু চালটা যদি ঝরঝরা হয় এটা রান্না করতে সুবিধা হয়। তো এখানে আমি তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর এই পেঁয়াজ কুচিটা যখন একটু বাদামি কালার আসা শুরু করবে তখন আমি কিন্তু এর মশলা দেওয়া শুরু করব। তবে খেয়াল রাখবেন পেঁয়াজটা যেন পুড়ে না যায়। আমার পেঁয়াজের কালার কিন্তু বাদামি কালার হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় চামচ রসুন বাটা, দিয়ে দিব আদা বাটা। আর এখানে একটু সামান্য পানি দিয়ে দিচ্ছি এই কারণে যাতে করে আমার পেঁয়াজটা বা মশলাটা পুড়ে না যায়। আর পুড়ে গেলে কিন্তু রান্নার স্বাদ এবং চেহারা দুটোই নষ্ট হয়ে যায়। দিয়ে দিচ্ছি আদা বাটা। এখন আমি একটু একটু নেড়ে চেড়ে এখানে আমি যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম এখন আমি সেই মাংসটা এখানে দিয়ে দিব। এখন আমি এখানে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব এবং এখানে তৈরি করা যে বিরিয়ানির মশলাটা সেটা দিয়ে দিব। বাজারে যে প্যাকেট বিরিয়ানি মশলা পাওয়া যায় সেটা দিয়ে আর এই হাতে তৈরি করা বিরিয়ানি মশলা দিয়ে রান্না করলে স্বাদের কিন্তু খুব বেশি পার্থক্য হয় না, স্বাদটা কিন্তু একই রকম থাকে। এখন আমি দিয়ে দিচ্ছি তৈরি করা বিরিয়ানি মশলা। এখন আমি এখানে দিয়ে দিব এক চামচ জিরা গুঁড়া। এটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দেবো। এখানে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু এটা টক দই দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছিলাম তার জন্য এখান থেকে কিন্তু বেশ পানি বের হচ্ছে। আর এটা দিয়ে কিন্তু আমার মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখানে কোনো রকম পানি দেওয়ার কোনোই প্রয়োজন নেই। তো একটু নেড়ে চেড়ে নিব। এরপর আমি দিয়ে দিব, এখানে দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো। এটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। রান্নাটা আসলে ধীরে করলে রান্নাটা ভালো লাগে। আর বাসায় তৈরি মশলা দিয়ে চিকেন বিরিয়ানির স্বাদটা কিন্তু খুবই ভালো হয়। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এখানে আমি কয়েকটি কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ঢাকনি দিয়ে ঢেকে দিব। যেহেতু এখানে কোনো পানি দেওয়া হয়নি এই জন্য আমাদের ঢাকনি দিয়ে ঢেকে রান্না করতে হবে যাতে করে মাংসটি খুব ভালোভাবে গলে যায়। এইভাবে রান্না করতে হবে ঢেকে। আবার কিছুক্ষণ পরে আমি ঢাকনা খুলে আবার দেখব যে মাংসের অবস্থা কেমনটা দাঁড়িয়েছে। তো এইভাবে করে আমি কিছুক্ষণ রান্না করে নিচ্ছি।
তো একটু খুলে দেখব কি অবস্থা দাঁড়িয়েছে। আমি আবারও ঢাকনি দিয়ে ঢেকে কিছুক্ষণ জন্য রান্না করব। এখানে আমি এখন কয়েকটা আলু দিয়ে দিব, তবে আলুটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। তো আলুটা আমি হালকা করে ভেজে নেব, খুব বেশি লালচে করে ভাজবো না। আলুতে আমি সামান্য লবণ, একটু মরিচ গুঁড়া দিয়ে আমি এটা ভেজে নিব। যখন এটা একটু লালচে ভাব চলে আসবে তখন আমি আলুটা নামিয়ে নিব। তো এখন মাংসের ঢাকনিটা খুলে দেখি কি অবস্থা দাঁড়িয়েছে। দেখতে পাচ্ছেন মাংস দিয়ে খুব সুন্দর তেল উঠেছে। তো এই মাংসের মধ্যেই আমি এখন আলুটা দিয়ে দিব, দিয়ে আবার ঢাকনি দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য আমি রান্না করে নিব। চালটা খুব ভালো করে ধুয়ে আমি চালনিতে ছেঁকে রেখেছি যাতে করে পানিটা ঝরে যায়। এখন আমি দেখিনি মাংসের অবস্থাটা কি দাঁড়িয়েছে। তো এখন এখানে মাংস পানির পরিমাণটা কিন্তু কমে এসেছে। তো এখানে আমি চালটা এখন ঢেলে দিচ্ছি। এটা দিয়ে খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিব, মাংস আর চালটা যেন খুব ভালোভাবে মিশে যায়। আর এখানে আমি এক চামচ দিয়ে দিচ্ছি গরুর দুধ। আপনারা চাইলে এটা দিতে পারেন, না চাইলে এটা স্কিপও করতে পারেন, তবে দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নিয়ে আমি এখানে গরম পানি দিব। আর চেষ্টা করবেন এখানে গরম পানি দেওয়ার, কারণ চার কাপ চাউলে কিন্তু আট কাপ পানি হয়। তো যেহেতু এখানে অল্প পানি আছে, তো আমি পানির পরিমাণটা কিন্তু সেভাবে বুঝে শুনেই দিচ্ছি। আপনারা যখন রান্না করবেন একটু বুঝে শুনে পানি দিবেন, তাহলে দেখবেন যে পোলাওয়ের চাউলটা খুব ঝরঝরা হবে আর একেবারে কাদা হয়ে যাবে না। পানির পরিমাণটা কিন্তু সবসময় ঠিক রাখতে হবে। এখন আমি নেড়ে চেড়ে দিব। চাউলে কিন্তু বলক আসা শুরু হয়েছে। তো এভাবে আমি কিছুক্ষণ রান্না করব। এখন আমি ঢাকনিটা খুলে দেখি। এখন আমি এখানে দুই চামচ ঘি অ্যাড করব। ঘিটা দিলে রান্নাটা কিন্তু আরও বেশি সুস্বাদু হয়ে ওঠে এবং খেতে কিন্তু দারুণ মজা হয়। এমনিতেই কিন্তু রান্না দিয়ে খুবই সুন্দর ঘ্রাণ আসা শুরু হয়েছে। তো আমি এখানে দুই চামচ ঘি দিয়ে একটু নেড়ে চেড়ে নিব।
আর এখানে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা দিলেও কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। অনেকে আছেন যারা পেঁয়াজ বেরেস্তা খেতে খুবই পছন্দ করেন। তো ভেবে নেড়ে চেড়ে দিচ্ছি। রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে রান্নার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। এবং একটা লাইক দিবেন আর কমেন্টস বক্সে জানাবেন আজকের চিকেন বিরিয়ানি রেসিপিটি কেমন হয়েছে, কারণ আপনাদের লাইক এবং কমেন্ট আমার কাজের উৎসাহটাকে আরও বহুগুণে বাড়িয়ে দেয়। তো দেখিয়ে দিচ্ছি যে আমার রান্নাটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন যে এটা খুবই ঝরঝরা হয়েছে আর এটা কিন্তু খেতে দারুণ মজা। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন রেসিপিটি কেমন। নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।